Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাত ভাই চম্পা গল্পটি পাঠ করে শোনাবো। অবশ্যই তোমরা সম্পূর্ণ গল্পটি শোনো, তোমাদেরও ভালো লাগবে। গল্পটি খুবই সুন্দর। এক রাজার সাত রানী। দেমাকে বড় রানীদের মাটিতে পা পড়ে না। ছোট রানী খুব শান্ত, এজন্য রাজা ছোট রানীকে সকলের চাইতে বেশি ভালোবাসিতেন। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করিবে? রাজা মনের দুঃখে থাকেন। এরূপে দিন যায়। কতদিন পরে ছোট রানীর ছেলে হইবে। রাজার মনে আনন্দে ধরে না। পাইক পিয়াদা ডাকিয়া রাজা রাজ্যে ঘোষণা করিয়া দিলেন, রাজা রাজভাণ্ডার খুলিয়া দিয়াছেন, মিঠাই মন্ডা মণিমাণিক যে যত পারো আসিয়া নিয়া যাও। বড়রানীরা হিংসায় জ্বলিয়া মরিতে লাগিল। রাজা আপনার কোমরে ছোট রানীর কোমরে এক সোনার শিকল বাঁধিয়া দিয়া বলিলেন, যখন ছেলে হইবে এই শিকলে নাড়া দিও, আমি আসিয়া ছেলে দেখিব। বলিয়া রাজা রাজদরবারে গেলেন। ছোট রানীর ছেলে হইবে, আতর ঘরে কে যাইবে? বড় রানীরা বলিলেন, আহা, ছোট রানীর ছেলে হইবে তা অন্য লোক দিব কেন, আমরাই যাইব। বড় রানীরা আতর ঘরে গিয়াই শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভাঙিয়া ঢাক ঢোলের বাদ্য দিয়া মণিমাণিক্য হাতে ঠাকুর পুরুত সাথে রাজা আসিয়া দেখেন কিছুই না। রাজা ফিরিয়া গেলেন। রাজা সবাই বসিতে না বসিতেই আবার শিকলে নাড়া পড়িল। রাজা আবার ছুটিয়া গেলেন, গিয়া দেখেন এবারও কিছু নাই। মনের কষ্টে রাজা রাগ করিয়া বলিলেন, ছেলে না হইতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কাটিয়া ফেলিব। বলিয়া রাজা চলিয়া গেলেন। একে একে ছোট রানীর সাতটি ছেলে একটি মেয়ে হইল। আহা, ছেলে মেয়েগুলি যে চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকু পাকু করিয়া হাত পা নাড়ে পা নাড়ে। আতর ঘর আলো হইয়া গেল। ছোট রানী আস্তে আস্তে বলিলেন, দিদি কি ছেলে হইল, একবার দেখাইলি না?
বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করিয়া হাত নাড়িয়া নথ নাড়িয়া বলিয়া উঠিল, ছেলে না হাতি হইয়াছে, ওর আবার ছেলে হইবে? কটা ইঁদুর আর কটা কাকড়া হইয়াছে। শুনিয়া ছোট রানী জ্ঞান হইয়া পড়িয়া রহিলেন। নিষ্ঠুর বড়রানীরা আর শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়ি সরা আনিয়া ছেলে মেয়েগুলিকে তাহাতে পুরিয়া পাশকাদায় পুঁতিয়া ফেলিয়া আসিল। আসিয়া তাহার পর শিকল ধরিয়া টান দিল। রাজা আবার ঢাক ঢোলের বাদ্য দিয়া মণিমাণিক্য হাতে ঠাকুর পুরুত সাথে আসিলেন। বড়রানীরা হাত মুছিয়া মুখ মুছিয়া তাড়াতাড়ি করিয়া কতগুলি ব্যাঙের ছানা ইঁদুরের ছানা আনিয়া দেখাইলে। দেখিয়া রাজা আগুন হইয়া ছোটরানীকে রাজপুরীর বাহির করিয়া দিলেন। বড়রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হইল। রাজপুরীতে আগুন দিয়া ঝগড়া কোন্দল সৃষ্টি করিয়া ছয় রানীতে মনের সুখে ঘরকন্না করিতে লাগিলেন। পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুটে করণী দাসী হইয়া পথে পথে ঘুরিতে লাগিলেন। এমনই করিয়া দিন যায়। রাজার মনে সুখ নাই, রাজার রাজ্যে সুখ নাই, রাজপুরী খা খা করে। রাজার বাগানে ফুল ফোটে না, রাজার পূজা হয় না। একদিন মালি আসিয়া বলিল, মহারাজ নিত্য পূজার ফুল পায় নাই। আজ যে পাশকাতার উপরে সাত চাপা এক পারুল গাছে টুলটুলে সাত চাপা আর এক পারুল ফুটিয়া রইয়াছে। রাজা বলিলেন, তবে সেই ফুল আনো, পূজা করিব। মালি ফুল আনিতে গেল। মালিকে দেখিয়া পারুল গাছে পারুল ফুল চাপা ফুল দিকে ডাকিয়া বলিল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়িয়া উঠিয়া সাড়া দিল, কেন বোন পারুল ডাক রে? পারুল বলিল, রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি না দিবে? সাত চাপা তুরতুর করিয়া উপরে উঠিয়া গিয়া ঘাড় নাড়িয়া বলিতে লাগিল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। দেখিয়া শুনিয়া মালি অবাক হইয়া গেল। ফুলের সাজি ফেলিয়া দৌড়িয়া গিয়া রাজার কাছে খবর দিল।
আশ্চর্য হইয়া রাজা রাজসভার সকালে সেইখানে আসিলেন। রাজা আসিয়া ফুল তুলিতে গেলেন, অমনি পারুল ফুল চাপা ফুল দিকে ডাকিয়া বলিল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলিল, রাজা আপনি এসেছেন, ফুল দিবে কি না দিবে? চাপারা বলিল, না দিব না দিব ফুল উঠিবে শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দিব ফুল। বলিয়া চাপা ফুলের আরও উঁচুতে উঠিল। রাজা বড়রানীকে ডাকাইলেন। বড়রানী মল বাজাইতে বাজাইতে আসিয়া ফুল তুলিতে গেল। চাপা ফুলেরা বলিল, না দিব না দিব ফুল উঠিব শতেক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দিব ফুল। তাহার পর মেজরানী আসিলেন, মেজরানী আসিলেন, নরানী নরানী আসিলেন, কনেরানী আসিলেন, কেহ ফুল পাইলেন না। ফুলেরা গিয়া আকাশে তারার মতো ফুটিয়া রহিল। রাজা গালে হাত দিয়া মাটিতে বসিয়া পড়িলেন। শেষে দুয়োরানী আসিলেন, তখন ফুলেরা বলিল, না দিব না দিব ফুল উঠিব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দিব ফুল। তখন খোঁজ খোঁজ পড়িয়া গেল। রাজা চৌদলা পাঠাইয়া দিলেন। পাইক বেহারা চৌদলা লইয়া মাঠে গিয়া ঘুটে কুড়ানি দাসী ছোট রানীকে লইয়া আনিলেন আসিল। ছোট রানীর হাতে পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই লইয়া তিনি ফুল তুলিয়া গেলেন। অমনি সুরসুর করিয়া চাপারা আকাশ হইতে নামিয়া আসিল। পারুল ফুলটি গিয়া তাদের সঙ্গে মিশি মিশিল। ফুলের মধ্যে হইতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মামা বলিয়া ডাকিয়া ঝুপ ঝুপ করিয়া ঘুটে কুড়ানি দাসী ছোট রানীর কোলে কাকে ঝাঁপাইয়া পড়িল। সকলে অবাক। রাজার চোখ দিয়া ঝরঝর করিয়া জল গড়াইয়া গেল। বড়রানীরা ভয়ে কাঁপিতে লাগিল। রাজা তখনই বড়রানীদিগকে হেঁটে কাটা উপরে কাটা দিয়া পুঁতিয়া ফেলিতে আজ্ঞা দিয়া রাজ রাজপুত্র সাত রাজপুত্র পারুল মেয়ে আর ছোট রানীকে লইয়া রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডঙ্কা বাজিয়া উঠিল। ভিডিওটি এখানেই শেষ করলাম।